না একটু আসতে দে, তুই মানুষ ছোট, তোর মেশিনটা এত বড় কে? আরে সার না রে, দেখ আমি আর পারতেছি না, স্যার এই সাইরে দে।
এই যে মামি, তুমি সবসময় কাজে যাওয়ার আগে কও যে ভাই না জোরে দিবি, মন খুইলা তারপর আদর করবি। আর এখন দুই ধাক্কা জোরে দেওয়ার আগে তুমি কও আসতে দাও লিগা, হ্যাঁ তাহলে কি আমি মজা পামু না তুমি মজা পাইবা?
দেখতো কোনে গেল বাইনারা? আমার এগুলো যে মামি আপনি এসে বাজারের নিচে দাঁড়াই থাকেন, এই জঙ্গলটা নিরাপদ আছে, কোনো মানুষজন আয় না, আর কোনো খবরই নেই, দেখতাছি না। এদিকে তো আমার তো অবস্থা খারাপ, ওর মামা কাছে তো চাইছি, ওর মামা আমার দেয় নাই। এদিকে বাইক না দিবার চাইছে, এই আশাতে আইছি, নিচ দিয়ে পানি পড়তেছে শুয়া শুয়া, কিন্তু বাইক তো খবর নাই, এই পানি আমি কেমনে পালাই?
কি ব্যাপার মামি আমার আইতে গেছে হে কোন সকালে, এখন এনে মামির কোনো খবর আছে? আমি আইয়া কখন তো মিশিং মিশিং দাঁড় দিয়া যে দাঁড়ায় যে রইছি, মামি তো কোনো খবরই নাই। হ্যাঁ আজকের দিনটা কি এমনি বিথা যাইব? এই সাত সকালে ঘুম ভাঙ্গায়া এই জঙ্গলের ভিতরে আনাই যদি এখন মামি যদি না আহে তখন নিজের থেকে কেমনটা লাগে, মনটা লয়নি এটা একবার ভাঙ্গালাই বাড়ি দিয়া। হ্যাঁ একটা অকাজও জিনিস লই এখন ঘুরতাছি।
ভাঙ্গার দরকার নাই, আমি তো তোমার পুরো জঙ্গল খুঁজতে খুঁজতে পাইতেছি না, বাচ্চারা না এক ঘন্টা ধরে দাঁড়ায় রইছি।
কি গো তুমি বারজারে দিয়ে কিনলে খুঁজবা? তুমি দেখো না বারজার, আগের বার মনে হয় বারজারের কথা, বারজারের ভিতরে তোমার দিতে গেছি, আমারটা না যায় যে বাস যে গেছে গা, মনে আছে?
ও এটা মনে আছে তো, এখনো বাঁশের কিছু আটকি ভিতরে রয়ে গেছে।
তাইলে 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 তো কোন করলে তুমি আবার বারজারের ভিতরে গেছো? হ্যাঁ তোমারে কইলাম যে খোলামেলা জায়গার মধ্যে থাকবো, খোলামেলা জায়গায় খোলামেলা ফিলে কাজ করবো।
এখন এখন যেহেতু এই পড়ছি, রাগারাগি বাদ দেও, মনে করে যান দুজনে মিলে একটু মজা করি, একটু মাস্তি করি, কারণ তোমার দেখলে তোমার মাথা ঠিক থাকে না। তোমার মামা তো বুড়ো হয়ে গেছে, কিছু পারেও না, আর তুমি ইয়াং বয়সের একটা পোলা, তুমি যখন মজা দিবা তখন তোমার মন দিল সবই একবার শান্তি হয়ে যাইব।
হ্যাঁ তাও ঠিক হইছো, মামাই তোমার করে বয়স্ক হয়ে গেছে, হে আর কি ফিল দিতে পারবো, তার সাথে বেশি ফিল তখন আমি দিব তোমারে।
হ্যাঁ একদম ঠিক কথা কইছো। তাহলে নাও, কথা না কই আমরা কামরা শুরু করে দিই।
এনে দাঁড়াও, একটা পজিশনে খাড়া করে দেবো, খালি দাঁড়ায় ধাক্কা দিলে তো হইব না। আহো এই যে এই গাছটা, হ মোটামুটি মজবুত আছে।
শোনো, আগের বার কিন্তু তোমার মেশিন ছোট আছিল, তখন কইছো যে আমি যুগে তেল মাইকা মেশিনটা বড় বানামো, আর তোমার যে কইছিলাম নজরুলের হালুয়া খাইও, খাইছিলা?
হ্যাঁ তুমি যেভাবে যা যা কইছো সব কইরা আইছি, এবার সবকিছু পারফেক্ট আছে। এবার যদি আমি তোমার না কান্দাইতে পারছি তারপর বইলো।
আচ্ছা নেও, শোনো, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, এবার তোমার কামে পরিচয় হইব।
হ্যাঁ ঠিক আছে, কামি পরিচয় দিমু, নাও।
নাও।
ওরে ভাইগনা আসতে দাও, এ কি করতেছো সত্যি?
ও ভাবি, খালি বাইক না না আমারটাও বড় হয়েছে।
আরে তুই তুই কখন আইলি?
হ্যাঁ মামি, ওই তোমার দেবর আইছে, ওই যে কথা কান আপনি ভাবির লগে।
হ্যাঁ যাইস না, আমার তো হয় নাই।
বাইক না লগে যা করলেন সব দেখে খেলাইছি, কিন্তু আমি এনে কইবে।
দেও, তুমি তো জানো যে তোমার ভাই আমার ঠিক মতো সুখ দিবার পারে না, তোমার ভাই মিশিং হয়েছে দুর্বল, আর তার মধ্যে তোমার ভাই বয়স হয়ে গেছে বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আমি এরকম একটা যুবতী মানুষ, ওইসব না করে কি থাকতে পারি? তাই আপাতত বাইক না দিয়ে কাম চালাই দিবার চাইতেছিলাম।
তা আমি তো আছি, আমি তো সিঙ্গেল মানুষ, আমি একলা একলা থাই জঙ্গল।
তুমি সিঙ্গেল মানুষ হলে কি হবো, তুমি তো সাইজে ছোট, তুমি যেহেতু সাইজে ছোট তোমার জিনিসটা ছোট, ওই যে
না, জিনিস বড় আছে, সাইডে চোর রাখলে কি বউ, জিনিস বড়।
আর তুমি ছোট থাকলে তোমার জিনিস বড় কি কো, আমার তো বড় জিনিসই বেশি পছন্দ, একটু কষ্ট হয় কিন্তু পরে কিন্তু ঠিকই মজা পাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে আমরা কাজ শুরু করি।
না আও তাইলে তুমি আবার ভিতরে ঢুকে যাইও না।
হ্যাঁ, না ঢুম না।